এত গরম পড়ছে আজকে, যেমন রোদ তেমন তার চরাপদের ভাব।
ওগো, শুনছেন?
ও, তুমি খাওন নিয়ে আইছো? আচ্ছা দাও, খাওনটা আমি আল্লাহ পরে খাই নিতেছি, তাহলে তুমি যাও গা।
খায়া কাম সেরে সন্ধ্যার আগে বাসায় চলে আইসো।
আচ্ছা, আমি তাড়াতাড়ি আইমুনি, তুমি যাও। অনেক তো কোবাইলাম, যাই এখন ওই যে শ্যামাত বহে চারটে খাই নি। ও টুনির মা, তোমার টুনি কথা শুনে না, যাত্রার লগে টিরিং মারে। যা বহি, বহে এখন খাবারটা খাইনি, বোতল তো পানিটা নেই, নিয়ে মুখটা ধুই। আহ, শান্তি পাইলাম এতক্ষণে। আহ, এতক্ষণে মনটা এলা জুড়েইল, সে গরম পড়ছে বাবা গো। বিসমিল্লাহ। ওই, কি রে, কোথায় সে তাহলে কি বাজলো? দেইছ কি এটে? কি আছে এর মধ্যে? দেইছ খুলে আসলে আছে কি এর মধ্যে? এতগুলো টিয়া কোন তো নাইল? আল্লাহ, তুই আশেপাশে যেহেতু কেউ নাই, এত টিয়া কোন তো নাইল? আল্লাহ নিশ্চয় আমারে দিছে। আমি তো বড় লোক হয়ে গেলাম গা। আল্লাহ গো, আল্লাহ আমার মুখ চাইছে। যাই গে, আজকে আর কাম করবো না, বাইতে যাই গে। বউ এতগুলো টিয়াতে মেলা খুশি হবো। খেতের অন্তেই কাম করবে যে এতগুলো টিয়া পাইছি, আর কাম করবো না, আমি তো বড় লোক হয়ে গেলাম গা। থাই কোদাল থাই, আমি বাইতে যাই গে।
মামা, অনেকদিন ধরে মুরগি পাইতেছে না, যেমন হোক আজকে ধান্দা করতে হইব।
হ মামা।
ফাইটা যায় বুকটা ফাইটে যায় বন্ধু যখন।
ওই দেখ মামা মুরগি, ওই এদিকে আয় তো, এদিকে আয়।
আয়।
যেমন হোক মামা, এই হাতছাড়া করা যাবে না।
হ মামা, ঠিক কইছো সাই।
কি স্যার, ডাকলেন কে?
কে, তোর কাছে এত টাকা কোথায় এলো?
এইটি আমি ওই যে রাস্তার পাশে কুড়াই পাইছি। এটি আমার স্যার, এটি আমি পাইছি, এটি আল্লাহ আমাকে দিছে।
সত্যি কথা ক, ভালো ভালো কইতাছি, টাকাগুলো আমারে দিয়া দে, নাহলে কিন্তু তোর খবর আছে, তোরে পুলিশে দিমু। তুই কামলা মানুষ, তুই এতগুলা টাকা কই পাবি?
হ মামা, তুই ঠিক আছিস, ওই কোনায় নিশ্চয়ই কোনো চুরি করছে।
না স্যার, আমি কোনো টাকা চুরি করি নাই, এই টাকা আমি রাস্তায় কুড়াই পাইছি স্যার।
দরকার হয় আমি তোর কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে ওই টাকা দিয়ে দে।
না স্যার, এ টাকা আমি দিতে পারুম না স্যার, এই টাকা স্যার আমি পাইছি স্যার, আমি টাকা দিব না।
তুই কামলা মানুষ, তুই এ টাকা দিয়ে কি করবি? তোর আমি কিছু টাকা দিতেছি, এ টাকাটা দিয়ে দে আমারে।
এই শিহাব, আরে কিছু খুচরা টাকা দিয়ে দে তো।
এই নে, এটা রাখ।
স্যার, এই টিয়া দিয়ে এতগুলো টিয়া আমি দিয়ে পারলাম না, আমাকে আরো কিছু টিয়া দেওয়ার লাগবো, নাইলে আমি দিতে পারবো না।
এই শোন মামা, অনেক টাকা আছে, এনে কয়েক কিছু টাকা দিয়ে দে, আমরা বড় লোক যাম, বড় লোকে যামগা।
আচ্ছা দিয়ে দে।
এই নে, এটা রাখ।
আচ্ছা ঠিকই আছে, তাহলে এটা আপনারা নেন। হ্যাঁ তাহলে আমি যাই গে, থাকেন। হ্যাঁ। ও টুনির মা তোমার টুনি কথা শুনে না। যাই হোক, বেশি লোভ করা ভালো না, যা পাইছি তাই নিয়ে যাই গে, বাইতে যাই গে, বউ যা পাবো তাই খুশি হবো, যাই গে।
অল্প কিছু টাকা দিয়া এত টাকা পেয়ে গেলাম।
মামা এনে খুলে দেখ, এনে কত টাকা আছে দেখ তো মামা।
হ্যাঁ হ্যাঁ খুলতেছি।
হো তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল মামা।
এই নে খুললাম।
আবার গো সর্বনাশ খুলে লাগছে গো, এটা যে কাগজ আর জাল টাকা। দেখছ মামা, বেশি লোভ করতে গিয়ে দুটো জাল টাকা ধরা দিয়ে গেছে গা, আর ভিতরের গুলা সবই কাগজ। দেখছো মামা এটা কি হলো? দেখছো মামা এটা তো সর্বনাশ খুলে লাগছে, এটা দিয়ে আমি কি করবো দেখ।
দেখ তো মামা। হ্যাঁ তাই তো, এগুলো সব কাগজ আর জাল টাকা, এগুলা দিয়ে আর কি হবো?
এর জন্যই লোকে বলে লোভে পাপ আর পাপে মৃত্যু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।